উত্তর 24 পরগনা হিঙ্গলগঞ্জ ব্লকের কালীতলা অঞ্চলে ঘটনা। বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র নির্বাচনী সভা মঞ্চে কালীতলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান শ্যামল মণ্ডলের নেতৃত্বে প্রকাশ্যে সভামঞ্চে উঠে ভাঙচুর চালানো হয়। এদিন সভামঞ্চ চলাকালীন এই ধরনের ঘটনা ঘটে। সূত্র মারফত জানা যায়, এদিন সভামঞ্চে বিজেপি কর্মকর্তাদের ভাষণে শেখ শাহজাহানের মতো এখানেও শেখ শাহজাহানটা লুকিয়ে আছে, এই মন্তব্যকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকেরা সরাসরি সভামঞ্চে উঠে চড়াও হয় এবং ভাঙচুর চালায়। ঘটনাস্থলে আসে হেমেনগড় কোস্টাল থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দেখুন, আজকের এই হিঙ্গলগঞ্জে ওখানে আমরা কালীতলার ওখানে আমরা যে সভাটা করেছি, যেখানে আমরা মানুষের এত মানুষের আমরা সাথে পেয়েছি, হয়তো টিএমসির এখানে টিএমসির গুন্ডা বাহিনীরা ভয় পেয়ে গেছে, ওই জন্য টিএমসির গুন্ডা বাহিনীদের কাজ এটা টিএমসির গুন্ডা বাহিনীরা করে আসছে, করবে। আর এই বসিরহাটে আজকের মানুষ এক হয়েছে, ওই জন্য আজকের বসিরহাটের মানুষ এক হয়েছে দেখে ওনারা ভয় পাচ্ছে। আর যে সন্ত্রাসবাদী যারা এতদিন সন্ত্রাসী করে এসছেন, যারা গুন্ডা বাহিনী মানে তারা এতদিন মানুষের প্রতি অত্যাচার করে এসে সেই নেশাটা তো ছাড়তে পারছেন না, ওই জন্য আজকের এটা করছেন। আর মেন উদ্দেশ্য হচ্ছে ওনারা ভয় পেয়ে গেছেন। আজকের তৃণমূলের নেতারা আজকের এ প্রচারে বেরোতে পারছে না একদিকে, আর ওনারা চাইছে যেখানে যেখানে বিজেপি প্রার্থীরা এ করবে, প্রচার করবে, যেখানে যেখানে সভা করবে সেখানে সেখানে গিয়ে ওরা ভাঙচুর করবে, সেখানে সেখানে গিয়ে হামলা করবে, ওরা ভয় দেখাচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে ওখানে মানুষ তো আতঙ্কে আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এ তো আমরা ভয় পাবো না। দেখুন, আমার একটাই কথা বলার, আমার মা বোনেরা যে শক্তি স্বরূপ সেই রূপ নিয়ে আজকের আন্দোলন করেছিলেন, লেবেছিলেন, সেই রূপটা এখনও অবধি ধরে রাখুক, কিচ্ছু করতে পারবে না। এ তো সামান্য বড় বড় শেখ শাহজাহানের মতো মানুষেরা আজকের গোড়াদের পেছনে, তো এরা কোথাকার কোন ছাড় ছোটোখাটো মানুষ, এসব কিছুই হবে না। সামান্য ভয় দেখাচ্ছে, যেহেতু ভয় পেয়ে গেছে ওই জন্য সেই নিজেদের ভয়টা চেপে রাখতে না পেরে সাধারণ মানুষের ওপরে প্রয়োগ করছে। তো আমি একটাই কথা বলে, ভয় কিছুই না। আমার মা বোন ভাইদেরকে একটাই কথা বলবো, নিজেদের শক্তি দিয়ে এই লড়াইটা লড়তে, কেননা এসব এখন ওনারা আমাদের কাছে, এখন আমাদের সেই আন্দোলন যে মা বোনের লড়াই ছিল, সেই লড়াইয়ের কাছে ওনারা এখন সামান্য পরিমাণে একটা ছুঁচো ইঁদুর। তো আমি বলবো এইসব ইঁদুরদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। নিজের যুদ্ধ নিজে মানে জিত হাসিল করতে হবে। এখানে কোনো টিএমসির গুন্ডা বাহিনীকে আমরা অ্যালাউ করবো না। আমরা সময় হলে ঠিক টিএমসির গুন্ডা বাহিনীদেরকে আমরা তাড়াবো, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য হবে।
আমাদের 1 তারিখে ভোট, স্থানীয় মেয়ে স্থানীয় বউ রেখা পাত্র আমাদের প্রার্থী। কিন্তু তৃণমূল যেভাবে ভয় পেয়েছে, যেভাবে তৃণমূল আজকে কালীতলা বাজারে আমাদের বিজেপির সভা চলার পরে তাদের পঞ্চায়েত প্রধান এবং তার স্বামী দলবল এনে যেভাবে গুন্ডাগার্দি হারমাত বাহিনী করলো, যেভাবে ভয় দেখালো, আজকে যদি এসপি ওসি না থাকতো কি অঘটন ঘটতো পশ্চিমবাংলা মানুষ জানে না। তারা পারলে বোম মেরে উড়িয়ে দেয়। তারা এত ভয় পেয়েছে যে বিজেপি ক্ষমতায় এসে যাবে, বসিরহাট লোকসভা পেয়ে যাবে, তাই তারা পাগলের মতো কোনো হোশ বোশ জ্ঞান হারিয়ে আজকে এইভাবে অসভ্যতা করছে, যেটা অগণতান্ত্রিক। একটা এমসিসি চলছে, একটা বিরোধী দলের সভা চলছে, সেখানে একটা তৃণমূলের পঞ্চায়েত প্রধান সে পারে? কোন আইনে পারে? গুন্ডাগর্দি কখনো শেষ কথা বলে না, মানুষ শেষ কথা বলে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।